আমার বন্ধু একটা পেন দিয়েছে, দেখো একটা নিজের হাতে কার্ড বানিয়েছে।
হুম, কার্ডটা খুব সুন্দর বানিয়েছে। হ্যাঁ, হ্যাপি বার্থডে। দুটো তিনটে চকলেট পেয়েছে, চকলেটগুলো ফ্রিজে ঢুকে গেছে কেন?
হ্যাঁ, চকলেটগুলো সব খোলা হয়ে গেলে তোমাদের দেখে।
চকলেটগুলো গলে যাচ্ছে।
চকলেট আর চকলেট নেই, ডাল হয়ে গেছে।
চকলেট আর চকলেট নিয়ে ডাল হয়েছে।
এটা হলো পামেলা দিয়েছে, এখন ওপেন করা যাও, ওপেন করে দেখা যাও কি দিয়ে এলো।
আমাকেও রাত্রে একটা নাইটি দেবে, আমি এটা পরে শুতে পারবো। নাইটি আর আমি আনিনি।
মনে হলো যেন আমি সেই কোথায় ছিলাম, এখন এসেছি, ফেরত এসেছি।
এবার দেখো একটা চকলেটের কি সুন্দর সেট দিয়েছে।
গরমে না হ্যাঁ।
আমাদের চকলেটের সেট। হ্যাঁ,
এই দেখো কি সুন্দর একটা জলের বোতল দিয়েছে,
খুব সুন্দর।
খুব সুন্দর লেগেছে। আরুষি দিয়েছে এগুলো, আরুষি, তারপরে
তুমি বেশি পাটা তুলো না।
ও
পিঠা, রিয়া সব একসাথে দিয়েছে। এবার এগুলো খুলতে হবে। এটা সব বড়, এইটা সব থেকে বড়টা, এর থেকে আরেকটা বড় আছে।
এটা বোধহয় ব্যাগ, ব্যাগ দিয়েছে।
যেটা ভেবেছিলাম সেইটাই ব্যাগ দিয়েছে, বয়স ব্যাগ।
হ্যাঁ,
কে দিয়েছে রে?
বয়েজ ব্যাগ, ব্যাগটা নিয়ে
পামেলা, পামেলা পিঠা, রিয়া ওরা।
সবাই গ্রুপ টু,
হ্যাঁ দেখো কি বড় ব্যাগ দিয়েছে, ওইটা এইটুখানি করে এত বড় দিয়েছে।
হুম ঘুরতে যাবার স্কুলের ব্যাগ পড়তে।
এটা গ্রুপে এসেছে, গ্রুপে সবাই মিলে এটা
হুম,
এটা গ্রুপে সবার এসেছে,
দিয়েছে। আমরা তো এরকম করিনি, এর ওদের সব জন্মদিনে এটা করেছিলাম।
আমাদের আর আলাদা গিফট ছিল না, কি করবো।
ওই এটা গ্রুপ থেকে ভালো দিয়েছে।
আর এই দেখো পেন দিয়েছে, দুটো পেন হয়ে গেল আমার, ভাগ্যিস।
ভাগ্যিস নাকি দুটো পেন।
চলো
পেনের এখানে বাগান হয়ে রয়েছে নাকি, ভাগ্যিস দুটো পেন দিয়েছে।
এত বসে চলো, আমি এলাম লন্ডন থেকে, ফেরত এসেছি।
দাদা আসুক একসাথে পিসি।
বললি লন্ডন থেকে ফেরত এসেছে।
আর এইটা হলো আমার ভালো ভাই দিয়েছে, একটা ভাই দিয়েছে, আমার এখন মনে পড়লো তাই।
হুম,
আমরা পায়ের কাছে আরো কি কি আছে
এবার খোলা যাও, এটা আমি একাই খুলছি, কেউ হেল্প করবে না। এটা দিয়েছে হলো সৃজন আর সৃজনের দিদি।
ওই
ওয়াও,
ভিডিওতে নেবো এরকম।
আমি নাইটি এরকম করে তুলে রাখি, ঘরে যখন রান্না করি আরো তুলি, এরকম তুলে রাখি। পায়ে হাওয়া লাগলে আরাম লাগে, আমি একদম মানে গরম সহ্য করতে পারি না।
দেখো সবাই কি সুন্দর জিনিস দিয়েছে
এটা কি কাপড়?
হ্যাঁ,
এটা ইয়ে
সৃজন আর সৃজনের দিদি। দেখি খুলে এর মধ্যে কি আছে।
হ্যাঁ,
কাছে আলো
কাঁচি লাগবে।
কত এনার্জি আমাদের নেই রে।
ট্রেনে ছিঁড়ে দে দেখি।
জয়িতা মন্ডল মেসেজ
বাবা
জয়িতা মণ্ডল। তারপর
মেসেজ।
না উঠো,
এটা আমার দিদির ছিল, দিদি পুরো নষ্ট করেছে।
গেম না এটা?
না না গেম না, এটাতে কি একটা বলে, টিয়ের মতন। দেখি একটু খুলে।
এবার দেখো ঘরটা, এবার পাখাটা দেখো, অটোমেটিক পাখার হাওয়াটা গায়ে লাগছে।
হুম, এত ভিড় ছিল।
প্লে।
ও তো ক্লে দিয়েছে।
সব বন্ধুরা এখন চলে তাই কি সুন্দর টেডি আছে দেখো, কি নরম।
এবার এই যে এগুলো রয়েছে, ওগুলোর মধ্যে ওগুলো দিয়ে দিয়ে বানাতে হবে। এই যে এইবার কত সুন্দর, এই যে ছবিতে যেরকম রয়েছে জিনিসটা, এই যে এই জিনিসগুলো এর ভেতরে রয়েছে, এই জিনিসগুলো মানে এই যে
আবার বিছানাও যাবে বা বাজারও আছে। এগুলো এরকম হয়ে যাবে,
জিনিসটা এরকম রয়েছে, এগুলো দিয়ে এই জিনিসগুলো হবে।
এটাতে এরকম করে তারপরে সাপ বসাতে হবে, তারপরে হয়ে যাবে।
ভালো গিফট পেয়েছে।
ঠিক আছে, টাটা সবাইকে।
বাবা তো বাবা কি তাদের ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে আসছে নাকি?
সবাইকে টাটা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখে নাও, এই যে সব টোটাল গিফট হচ্ছে কি এইদিকে খুলে গেছে। জামাটা খোল পুচকে, জামাটা খোল।
হ্যাঁ জামা টাটা।
দেখো জলের বোতল, গেঞ্জি, ড্রেস সব খুলে নিয়ে বসছে। জামাটার কালারটা ভালো, হালকা হালকা কালার, গরম।
হলুদ।
ও স্কার্ট আর টপ মনে হচ্ছে।
এটা হলো স্কার্ট।
হ্যাঁ স্কার্ট,
এটা কে দিয়েছে?
আমি তো এটি ওঠি ভাই।
অখিল।
এটা টপ, নিচে স্কার্ট উপরে টপ।
আর এটা হলো টপ, খুব সুন্দর
এটা হচ্ছে লেমন কালার আছে, কালারটা এখানে সাদা সাদা লাগছে, লেমন কালার আছে।
লেমন কালার।
এই দেখো কালারটা খুব সুন্দর আছে।
এটা কিন্তু লেমন কালার। এই দেখো খুব সুন্দর।
মিষ্টি আছে কালার।
হুম,
সবার গিফট কিন্তু আমার খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো দিয়েছে। এবার আমি আর এবার আমি আমার আর একটা গিফট দেখাবো।
যে যা দেয় তাই ভালো হয়, যেটা হচ্ছে বাবা মা দিয়েছে।
এইটা আমার মা দিয়েছে আর বাবা দিয়ে বাবা দিয়েছে।
এটা হলো মা দিয়েছে বলে চারটা দিকে।
ফ্রিজে আছে, ফ্রিজে আছে, এই ফ্রিজে আছে, ফ্রিজে আছে। বাবা নিজে দিয়েছে, চকলেট দিয়েছে অনেক।
কি রে ভাই, যুদ্ধ হচ্ছে, তোরা বাজি ফাটিয়ে যাচ্ছিস,
পুচকির জন্মদিনের আনন্দে বাজি ফাটছে।
দেখো কি সুন্দর হবে।
হুম, হয়নি, আরও হবে, পুরোটাই তো হবে না। হুম
করতে পারছি না।
হুম
একবার এরম কর
হুম
এই দেখো,
কি আর এই তো একটা হলো,
এই দেখো, অনেক তো তোমার।
হুম
এই দেখো,
এই একটা হলো,
হুম।
খেলি। এই একটা সিঁড়ি দিয়ে উঠবে বেঁকিয়ে বেঁকিয়ে,
হুম, সুন্দর,
কি সুন্দর লাগছে এটা।
খুব সুন্দর হয়েছে।
সবার গিফট কিন্তু খুব ভালো লেগেছে।
হ্যাপি বার্থডে, বার্থডে গার্ল.
হ্যাঁ।
বারোটা বেজে
টাটা।
বার্থডে খতম, বার্থডে খতম হয়ে গেছে, এবার ধরে মারো।
গেল, টাটা।
কোনটা দেখ লাবারি।